আজকে তেল ছাড়া পনিরের বাটি চচ্চড়ি করছি, এর মধ্যে আলুও দিয়েছি। শ্রাবণ মাসের সোমবারে নিরামিষ খায় অনেকেই, তারা যদি এইভাবে পনির আলুর বাটি চচ্চড়িটা রান্না করেন তেল ছাড়া, শুধুমাত্র এক চামচ ঘি দিয়ে, আর খুবই কম সময় লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব যে একটা ছোট করছি তা কিন্তু না, এইভাবে ছোট করে কেটে নিচ্ছি। আর আলুগুলো আগে থেকেই ছোট ছোট করে কেটে নিয়েছি। পনিরের থেকে আলুগুলো আর একটু ছোটো সাইজ করে কেটেছি। এবার মিক্সির জার নিয়েছি। মিক্সির জারে আগে পোস্ত বেটেছিলাম বলে মিক্সির জারে পোস্ত লেগে আছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই বড় চামচের দু চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে কাজু বাদাম কিংবা পোস্ত কিংবা চার মগজও দেওয়া যায়। দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি আর সামান্য পরিমাণ জল। আর ওই পনিরের থেকে চারটে পনির দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই নিয়ে নিয়েছি, এখনও কিন্তু গ্যাস জ্বালাইনি। ছোটো ছোটো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার এক চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো হাফ কাপ মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে আর আমি এর মধ্যে হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে হলুদ গুঁড়োও দিতে পারেন। একদম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা টোটালি অপশনাল। এবার খুব ভালো করে মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মতো মেখে নিচ্ছি। আপনারা চাইলে পনিরের টুকরো আর মশলা দিয়ে কিছুক্ষণ মেখেও নিতে পারেন। আমি আজকে একসঙ্গে মেখে গ্যাসে বসিয়ে দেবো, আর বেশিক্ষণ মাখাবো না। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। কোনো কারণে লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আমি মুখে বলে দিলাম, এর মধ্যে কিন্তু লবণও দিয়েছি। এক চামচ ঘি দিয়ে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দুধটা দেবেন। যেহেতু আজকে বাটি চচ্চড়ি করছি, একটু গা মাখা করবো বলে এক কাপ দুধ দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। আলুগুলো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু একদম ছোট করে টুকরো করে কাটা, আর এগুলো চন্দ্রমুখী আলু। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর কিন্তু ঝোলটা শুকাবো না। নামানোর আগে চাইলে আপনারা আবার গরম মশলার গুঁড়োও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি এক চামচ ঘি দিয়েই আজকে রান্নাটা করছি। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। ঠান্ডা হলে ঝোলটা আরেকটু শুকিয়ে যাবে। আর আপনারা যদি বেশি ঝোল খান সেক্ষেত্রে দুধের পরিমাণটা বেশি দেবেন। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল এক চামচ ঘিতে আলু পনিরের বাটি চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শ্রাবণের সোমবারে এইভাবে কিন্তু নিরামিষ পনির রান্না করে খেলে বেশি সময়ও লাগবে না, আর খেতে খুবই ভালো লাগবে।